মাঠে প্যান্টটা বন্ধ করে ফেলাইছে।
4টা বাজে নি এখন।
নাই আর গেছে।
নষ্ট হবো রে।
দানা কুতুরি করে দিছে মামু, দুইজন মিলে মিলে এক বস্তা। আঙ্গের দুইজন মিলে মিলে এক বস্তা, তাহলে তো আঙ্গের 20 ঘর আছে, মেলা দিন পামু। বাহাদুর নিয়েছে। হ্যাঁ, বাহাদুর আর কারা কারা নিয়েছে? হ্যাঁ, দুইজন মিলে তাহলে এক বস্তা না মামু? হ্যাঁ, ঠিকই আছে।
তোমরা পাইছো, আমরা বাল ফেলাম।
হ্যাঁ, ভিডিও করেন পুরো আকালে জামকা জায়গা দাম।
ভিডিও করে না, ও বাড়ি বলে যায় রে। এদিকে আমি ভিডিও করা না, ও না তো যায় পাবো না তো।
একবার ইন্ধনে ইলিপ নিয়ে গেলাম।